হরে কৃষ্ণ বন্ধুরা, এখন চলছে পবিত্র জ্যৈষ্ঠ মাস। এই জ্যৈষ্ঠ মাসের যে কোনো শনিবার বা মঙ্গলবার করুন এই একটি উপায়। পাঁচটি শুকনো লঙ্কা দিয়ে আপনার আর্থিক অবস্থা ঠিক হবে এবং আপনার শত্রু ধ্বংস হবে। বন্ধুরা, এই তথ্য কোটি কোটি টাকা খরচা করলেও কেউ দেবে না। তাই বন্ধুরা, এই একটি উপায় মনের ভক্তি বিশ্বাস।
বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি এমন একটি বিশেষ উপায় বা ক্রিয়ার কথা জানিয়ে দেব, যার ফলে আপনারা খুব সুন্দর ভাবে আর্থিক উন্নতি করতে পারবেন, সেই সঙ্গে বাস্তু দোষ দূর করতে পারবেন, গৃহের মধ্যে সুখ শান্তি সমৃদ্ধি সুনিশ্চিতভাবে ফিরিয়ে আনতে পারবেন। আর এটি অত্যন্ত কার্যকারী, শক্তিশালী ও পরীক্ষিত ও প্রমাণিত একটি টোটকা। আর এই উপায়টি যদি আপনারা সামান্য পাঁচটা শুকনো লঙ্কার মাধ্যমে একবার যদি করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে চব্বিশ ঘন্টার মধ্যে কিছু না কিছু ভালো রেজাল্ট কিন্তু আপনারা সুনিশ্চিতভাবে পাবেনই পাবেন। বন্ধুরা, তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের অনুরোধ করব, আপনারা ভিডিওর স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আর আপনারা যদি পরমেশ্বর শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন ও আশীর্বাদ কৃপা পেতে চান, তাহলে মনের ভক্তি শ্রদ্ধা নিষ্ঠা রেখে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে কমেন্ট অবশ্যই করুন। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই মনে করে এই শুকনো লঙ্কা শুধু রান্নার কাজে লাগে না ও ব্যবহার করা হয়, কিন্তু এটি কিন্তু অত্যন্ত ভুল। বন্ধুরা, এই শুকনো লঙ্কা বিভিন্ন তন্ত্রক্রিয়ায় অত্যন্ত পরিমাণে ব্যবহার করা হয় রান্নার স্বাদ বাড়াতে। এই শুকনো লঙ্কা শুধু অনেকেই রান্নার স্বাদ বাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করেন, কিন্তু তন্ত্রশাস্ত্রে এই শুকনো লঙ্কা তান্ত্রিকেরা বিভিন্ন উপাচার টোটকায় ব্যবহার করে থাকে। এবং আজ আমি আপনাদেরকে যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো, আর সেটি যদি আপনারা একবার করতে পারেন তাহলে আপনারা যে কি সুন্দর একটা রেজাল্ট পাবেন যা আপনাদের কল্পনার বাইরে। ধরুন যাদের ব্যবসায় লস চলছে, অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, পারিবারিক অশান্তি কলহ রয়েছে, আপনার পরিবারের মধ্যে হয়তো একটা বাস্তু দোষ হয়েছে, যার ফলে আয় উন্নতি কিছুই হচ্ছে না, দু স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ হঠাৎ করে কোনো না কোনো ছোটখাটো বিষয় নিয়ে অশান্তি লেগে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা এই উপায়টি বা ক্রিয়াটি একবার করলে তাহলে আমি কথা দিচ্ছি আপনারা একটা খুব সুন্দর রেজাল্ট পাবেন। তবে এই উপায় বা ক্রিয়াটি আপনারা কিভাবে করবেন বা কখন করবেন আর আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে বলে দেব, আপনারা মনোযোগ সহকারে শুনুন। বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে অর্থ কষ্টে ভুগছেন, অর্থ একদমই হাতে থাকছে না, পরিবারে চরম ভয়ঙ্কর দারিদ্রতা লেগে আছে, সেই সঙ্গে সঙ্গে বাজে খরচের বৃদ্ধি হচ্ছে, বারবার আপনারা অসফলতার মুখ দেখছেন, সেরকম পরিস্থিতি হলে আপনারা একটি মাত্র শুকনো লঙ্কা সংগ্রহ করবেন এবং তা থেকে একুশটি দানা গুনে গুনে ওই লঙ্কাটি থেকে বার করে নেবেন এবং ওই দানাগুলি আপনারা একটি তামা বা পেতলের জকে বা ঘটিতে জল ভর্তি করে তার মধ্যে ওই শুকনো লঙ্কার দানাগুলি ফেলে দেবেন এবং ওই জল সাতবার নিজের শরীরের ওপর ঘুরিয়ে নিয়ে আপনাদের আশেপাশে যে কোনো তেমাতা বা চৌমাতার চৌমাতা রাস্তার মোড়ে ওই জলটি কিন্তু আপনারা ফেলে দেবেন। ওই জলটি কিন্তু আপনারা ফেলে দিয়ে চলে আসবেন। তবে একটি বিষয় আপনারা মাথায় রাখবেন, তবে এই উপায় বা ক্রিয়াটি করার সময় যেন আপনাকে কেউ না দেখে না ফেলে। আর যদি কেউ দেখে ফেলে তাহলে কিন্তু এই প্রয়োগের যে গুণাগুণ, অর্থাৎ এই টোটকাটি কিন্তু বিফলে হয়ে যাবে। তবে এই বিষয়টি কিন্তু অতি অবশ্যই খেয়াল রাখবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার ফলে দেখবেন আপনাদের পারিবারিক যেসব সমস্যা রয়েছে, সেটা হতে পারে অর্থনৈতিক সমস্যা, হয়তো আপনাদের কিন্তু হওয়া কাজ সেটা বারংবার আটকে যাচ্ছিল, বা আপনাদের পরিবারে কোনো সদস্য হয়তো দীর্ঘদিন ধরে শারীরিক সমস্যায় ভুগছেন, এই রকম নানান রকম সমস্যা থেকে আপনারা কিন্তু খুব সহজেই রেহাই পাবেন যদি আপনারা এই উপায় বা ক্রিয়াটি হৃদয়ের অন্তর থেকে বিশ্বাস রেখে করতে পারেন। বন্ধুরা, এরপর যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো আর তা হলো, ধরুন আপনারা কোনো দীর্ঘদিন ধরে কোনো শারীরিক সমস্যায় ভুগছেন। দেখুন বন্ধুরা, শরীর থাকলে মানুষের শরীর খারাপ হতেই পারে, এটাই স্বাভাবিক ব্যাপার। আর কেউ যদি গোপনে আপনাদের বাস্তুকে নষ্ট করে দিয়েছে, অর্থাৎ কেউ যদি টুকটাক করে, অনেক সময় দেখবেন যদি কেউ বান মেরে থাকে সেই মানুষটি তিলে তিলে মারা যায় এবং অর্থনৈতিক ক্ষতি হয়। আর এরকম যদি সিচুয়েশন আপনার গৃহে হয়ে থাকে তাহলে আপনারা একটা কাজ করবেন, একটা সহজ পদ্ধতি বলছি, এই উপায় বা ক্রিয়াটি একবার করে দেখুন। আমি সুনিশ্চিতভাবে বলতে পারি এই উপায় বা ক্রিয়াটি করলে অনেকখানি রেহাই পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা পাঁচটি শুকনো লঙ্কা একটি কাপড়ে মুড়ে আপনার বিছানার নিচে রেখে দেবেন। এমনটা করলে সদা সর্বদা সুস্থ এবং সবল অনুভব করবেন। সেই সঙ্গে আপনার গৃহের বাস্তু দোষ দোষ কাটবে। যদি কেউ আপনার ক্ষতি করতে চায়, চট করে কিন্তু আপনার ক্ষতি করতে পারবে না, এটি কিন্তু মাথায় রাখবেন। বন্ধুরা, এরপর যে তৃতীয় বিষয়টি বলবো, শুকনো লঙ্কার টোটকা বা উপায়টি বলবো, এটা একটু মন দিয়ে শুনুন। দেখুন বন্ধুরা, আমাদের আশেপাশে অনেকেই ইনকাম করে প্রচুর, ইনকামে সেই অর্থটাকে নিজের কাছে ধরে রাখতে পারে না। আর আপনারাই বলুন, আপনাদের বহু কষ্টের উপার্জিত অর্থকে আপনারা যদি সঞ্চয় না করতে পারেন, যদি নিজের কাছে ধরে রাখতে না পারেন, সঠিকভাবে বুদ্ধির প্রয়োগ করে আপনারা যদি কাজে লাগাতে না পারেন, তাহলে ইনকাম করার মানে কি? আপনারাই বলুন, সেই ইনকামের কি দাম আছে? না, কোনো দাম নেই। আর আপনারা যদি এরকম কোনো একটি সিচুয়েশনে ফেস করেন, আপনারা প্রচুর ইনকাম করছেন, কিন্তু কোনো না কোনো মাধ্যম দিয়ে জলের মতন আপনাদের বহু কষ্টের অর্থ বেরিয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনারা একটি কাজ করবেন, সাতটি লাল শুকনো লঙ্কা সংগ্রহ করবেন এবং একটি কাপড়ে মুড়ে আপনারা যেখানে টাকা পয়সা রাখেন বা যেখানে গয়নাগাটি রাখেন, কোনো পবিত্র স্থান দেখে, পরিষ্কার পরিচ্ছন্ন স্থান দেখে ওই পুটুলিটিকে আপনারা রেখে দেবেন। এর ফলে দেখবেন আপনারা যে ইনকাম করছেন আপনারা সেই ইনকামকে ধরে রাখতে পারবেন, অর্থাৎ সঞ্চয় করতে পারবেন এবং বিশেষ করে সংসারে বাজে খরচ বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, এরপর চতুর্থ যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো, ধরুন অনেকেই আছে তারা কারো কোনো কারণবশত ঋণ নিয়ে ফেলে, সেটা কোনো ব্যাংক থেকেই হোক বা কোনো বন্ধু বান্ধবীর কাছ থেকেই হোক, তারা ধার নিয়ে ফেলে বা ঋণ নিয়ে ফেলে, কিন্তু সেই ঋণ বহু চেষ্টার পরেও শোধ করতে পারছে না। অর্থনৈতিক এতটাই পরিস্থিতি খারাপ, সেই ঋণ কিছুতেই শোধ করতে পারছেন না। এর ফলে লোকেদের সাথে ব্যবহার খারাপ হচ্ছে, মান সম্মান হানি হচ্ছে, বিভিন্ন কারণে আপনাদের মধ্যে একটা ঝামেলা চলে আসছে, বা এমনটাও এমনও পরিস্থিতি হয় ঋণ দিয়ে ফেলেছে কিন্তু যাকে দিয়েছেন তার কাছ থেকে যখন আপনি চাইছেন সেই ব্যক্তি কিন্তু আজ দেব কাল দেব দেব করে টাকাটিকে টাকাটিকে আটকে রাখছে, টাকাটি ফেরত দিচ্ছে না। এক্ষেত্রে কিন্তু এই উপায় বা ক্রিয়াটি আপনারা করতে পারেন, এর ফলেও আপনারা অত্যন্ত ভালো সুফল পাবেন। দেখুন বন্ধুরা, তন্ত্রশাস্ত্রে এই উপায় বা ক্রিয়াগুলি রয়েছে। এই উপায় বা ক্রিয়াগুলি মানুষের জীবন বা ভাগ্য বদলে দিতে পারে, কারণ এগুলি অত্যন্ত সুনিশ্চিত, পরীক্ষিত ও প্রমাণিত উপায়। তাই আপনারা করে দেখুন, ভালো রেজাল্ট জীবনে পাবেনই পাবেন। শুধু আপনারা কি করবেন, যে কোনো পাঁচটি লাল শুকনো লঙ্কা একটা কাপড়ে বেঁধে পরিষ্কার কোনো গোপন জায়গায় রেখে দেবেন এবং যখন রাখবেন আপনারা যাকে টাকা ধার দিয়েছেন তার নামটি কিন্তু আপনারা মনে মনে উচ্চারণ করবেন, করে এই লঙ্কাগুলিকে রেখে দেবেন কোনো একটি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায়, এবং এই বিষয়টি সম্পর্কে আপনারা কাউকে বলবেন না। দেখবেন কিছু দিনের মধ্যেই সেই ব্যক্তি আপনাকে কোনো বাহানা দেখাবে না, আপনার টাকা কিন্তু আপনাকে ফেরত দিয়ে যাবে। বন্ধুরা, এরপর যে শুকনো লঙ্কার উপায় বা ক্রিয়াটি বলবো আর সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন বন্ধুরা, আমাদের প্রত্যেকের গৃহে বাচ্চা বা শিশু থেকেই থেকেই থাকে, কিন্তু বয়োজ্যেষ্ঠ কোনো লোক আছে, যদি কোনো নজর দোষ লাগে বা আপনারা হয়তো কোথাও গেছেন, সেখানকার কোনো বাজে নেগেটিভ প্রভাব আপনাদের ওপর পড়েছে, যার কারণে আপনাদের সদা সর্বদাই মন ক্লান্ত, শরীর সেভাবে সতেজ নয়, শরীর খারাপ লেগেই রয়েছে, কিংবা সবসময় আপনারা ক্লান্ত ভাব করছেন বা পরিশ্রান্ত অনুভব করছেন, তাহলে সেক্ষেত্রে আপনারা তিনটে কিংবা চারটে শুকনো লঙ্কা জ্বলন্ত উনুনের উপরে দিয়ে দেবেন এবং সেই ধোঁয়াটি যে ব্যক্তির নজর দোষ লেগেছে তাকে সেই ধোঁয়াটা নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে নিতে বলবেন।
এর ফলে ধোঁয়া যখন শরীরে শরীরের মধ্যে প্রবেশ করবে তখন আপনার শরীর থেকে যাবতীয় নেগেটিভিটির প্রভাব কমে যাবে এবং নজর দোষ লাগা থেকেও আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। বন্ধুরা, আজ যে তিনটে চারটি উপায়ের কথা আপনাদের বললাম, এই প্রত্যেকটি টোটকা অত্যন্ত এফেক্টিভ, অত্যন্ত কার্যকারী ও শক্তিশালী উপায়। তাই এই উপায়গুলিকে মনে রাখবেন। যদি কখনো আপনাদের জীবনে প্রয়োজন হয় এই উপায় বা ক্রিয়াগুলিকে একবার ট্রাই করে দেখুন। আমি সুনিশ্চিতভাবে বলতে পারি আপনারা অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। আপনারা যদি তন্ত্রশাস্ত্রকে বিশ্বাস করেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে এই উপায় বা ক্রিয়াগুলি কতটা প্রভাবশালী। তাই এই উপায় বা ক্রিয়াগুলিকে আপনারা নিজেদের হৃদয়ের অন্তর থেকে বিশ্বাসের সহিত করুন, আপনাদের ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে। বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।